কি করবেন এটাকে দিয়ে যদি কবর নিয়ে যেতে পারেন আখেরাতে কাজ লাগে তাহলে তো এটা ব্যাপার ছিল তা তো পারবেন না আপনি বলবেন না পারলে কি হয়েছে ছেলে খাবে ছেলে ভোগ করবে নিশ্চিত বহু মানুষ সম্পদ রেখে চলে গেছে তার ছেলে মেয়েরা ভোগ করতে পারে নাই হাতে বুতে অন্য মানুষ খেয়ে ফেলছে আছে না নাই সবচেয়ে বড় হতভাগাকে জানেন আল্লাহর জমিনে সবচেয়ে বড় দুর্ভাগা সবচেয়ে বড় বেয়াকুব এবং নির্বোধ মানুষ হলো সে যে যাদের জন্য চুরি করবে তারাও সে দায় নিবে না কি দিন ছেলে আইসা বলবে না আব্বা চুরিদারি ডাকাতি যা করছেন আমাদের জন্যই তো খাইছেন আল্লাহ আমার আব্বারা যার না আমাদের নিয়ে যান বলবে বলেছে যানি সন্তান বাপকে দেখে মাকে দেখে পালাবে যে না জানি আজকে কোনো কিছুর জন্য ধরে সবাই করবে যাদের জন্য চুরি করবেন ওরাও দায় নিবে না আপনার মতো নির্বোধ কে হতে পারে সন্তানকে চুরির সম্পদ দিয়ে বড় করবেন না সততা দিয়ে বড় পড়েন আমাদের সমাজে আজ ঘরে ঘরে সেই মা বাপ আছে যে মা বাপ চায় আমার সন্তান থাকুক আজ দুধে বাতে সেই মা বাপ নাই যে মা বাপ বলে আমার সন্তান থাকুক আজ ইমান আমলে সততার সাথে যে মা বাপ সততা শিখাবে সততার সংকল্প করাবে সেই মা বাপ চুরি শিখাচ্ছে এজন্য সমাজের রন্ধ্রে রন্ধ্রে খাঁজে বাজে কোনা কাঞ্চিতে সর্বত্র দেখবেন চোর আর চোর উৎপাদন হচ্ছে দুর্নীতিবাজ উৎপাদন হচ্ছে